বোধহয় সরকার থেকে একটা নির্দেশিকা আছে যে যে কোনো ধরনের ফটো শুট যদি এরকম করা হয় তাহলে বোধহয় প্রশাসনের পারমিশন ছাড়া সেটা করা যায় না, এরকম শুনলাম। জানিয়েছে এর মধ্যে আইসিকে বলে ইনফর্ম করা হয়েছে, ওনারা এসে ওনাদের সঙ্গে যা কথা বলছেন।
কিছু না, ব্যাপারটা হচ্ছে আমরা তো জানি না যে এইটা প্রসেস। তো আমরা জাস্ট একটা পরিবেশ দিবসের অ্যাওয়ারনেস নিয়ে একটা ছোট্ট ডকুমেন্টারি বানাচ্ছিলাম ওয়েলফেয়ার অর্গানাইজেশনের। এবার আমরা জানি না যে শ্যুট করতে হলে এত কিছু পারমিশনের দরকার হয়।
বাড়ির সামনে রাখা কালো কফিন, কয়েকজন স্কুল পড়ুয়া কফিনের পাশে দাঁড়িয়ে ফটোগ্রাফি করছে দুই যুবক। রবিবার দুপুরে এমনই দৃশ্য দেখে চমকে উঠলেন শিলিগুড়ি পৌর নিগমের 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। এলাকায় কফিনবন্দি দেহ এলোকার। বাসিন্দাদের ফিসফিসানির মাঝেই ফোন গেল স্থানীয় কাউন্সিলর এবং ওয়ার্ড কমিটির সদস্যদের কাছে। সকলেই বলে উঠলেন তেমন ঘটনা কিছু জানা নেই তাদের। এরপর স্থানীয় বাসিন্দারা ফোন করলেন শিলিগুড়ি থানার পুলিশকে। খবর পাওয়া মাত্রই শিলিগুড়ি থানার দুটি পুলিশ ভ্যানে ঘটনাস্থলে এসে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। আর পুলিশ আসতেই জট খুলল রহস্যের।
তো যা বলছেন, আমি স্নান করতে ঢুকেছিলাম, এরা ফটোশুট আউট করতে এসে হচ্ছে গাছ কাটার ব্যাপারে একটা সচেতনতামূলক। তো যেটা শুনলাম আর কি, আমার সঙ্গে কাউন্সিলরের কথা হয়েছে, আইসির সঙ্গে বোধহয় ওদিক দিয়ে কথা হয়েছে। হ্যাঁ, তো মানে বোধহয় সরকার থেকে একটা নির্দেশিকা আছে যে যে কোনো ধরনের ফটো শুট যদি এরকম করা হয় তাহলে বোধহয় প্রশাসনের পারমিশন ছাড়া সেটা করা যায় না, এরকম শুনলাম। জানিয়েছে এর মধ্যে আইসিকে বলে ইনফর্ম করা হয়েছে, ওনারা এসে ওনাদের সঙ্গে যা কথা বলছেন। এখন প্রশাসনের পক্ষ থেকে যদি পারমিশন থাকে তো ঠিক আছে।
আসলে একটি স্বেচ্ছাসেবী সংগঠন পরিবেশ দিবস নিয়ে একটি ডকুমেন্টারি বানাচ্ছে, আর তার শুটিং এর জন্য এমন আয়োজন। ওই কফিনটিকে আসলে একটি মৃত গাছের সাথে তুলনা করে শুটিং চলছিল। একের পর এক বৃক্ষচ্ছেদনে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, তাই ওই কফিনটিকে একটি মৃত গাছের সাথে তুলনা করে স্কুলের ছাত্র এবং ছাত্রীদেরকে অক্সিজেনের অভাব বোঝানো হচ্ছিল। প্রাকৃতিক অক্সিজেনের অভাবে আগামী প্রজন্মকে অক্সিজেন নিয়ে ঘুরতে হবে এমন বার্তা দেওয়ার জন্যই ওই স্বেচ্ছাসেবী সংগঠন একটি ডকুমেন্টারি তৈরির উদ্যোগ নিয়েছে। তবে দেশের বর্তমান পরিস্থিতিতে সতর্ক পুলিশ প্রশাসন। পুলিশ অনুমতি ব্যতীত এমন ফটোগ্রাফি করা যাবে না, এমন নির্দেশ রয়েছে প্রশাসনের। আর এই ক্ষেত্রে ওই স্বেচ্ছাসেবী সংগঠন কোনো অনুমতিই নেয়নি বলে অভিযোগ। শিলিগুড়ি থানার পুলিশ কর্মীরা ঘটনাস্থলে গিয়ে ওই স্বেচ্ছাসেবী সংগঠনকে সাফ জানিয়ে দেয়, পুলিশ প্রশাসন এবং শিলিগুড়ি পৌর নিগমের অনুমতি ছাড়া শুটিং করা যাবে না। এরপর ওই স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য সদস্যরা প্যাক আপ করেন। তাদের বক্তব্য, তাদের জানা ছিল না শহরে শুটিং করতে গেলে পুলিশ এবং পৌর নিগমের অনুমতি প্রয়োজন। এই কর্মকাণ্ডের জন্য তারা ক্ষমা প্রার্থী বলেও জানিয়েছেন।
টেকনিক্যালি কিছু না, ব্যাপারটা হচ্ছে আমরা তো জানি না যে এইটা প্রসেস। তো আমরা জাস্ট একটা পরিবেশ দিবসের অ্যাওয়ারনেস নিয়ে একটা ছোট্ট ডকুমেন্টারি বানাচ্ছিলাম ওয়েলফেয়ার অর্গানাইজেশনের থেকে, কেন এত গাছ কাটা হচ্ছে আমাদের ভারতে এখন কারেন্ট যে গাছের পরিমাণ নর্মালি 33% রাখতে লাগে যতটা ল্যান্ড এরিয়া, তাতে ভালো এনভায়রনমেন্ট হয়, যেটা ব্রাজিলে 65%। Being a EVS teacher I am aware about all this things. কিন্তু আমাদের ভারতে 2019-এ মানে 21 পয়েন্ট সামথিং ছিল, এখন 24 পয়েন্ট সামথিং। আর ডিফরেস্টেশন ভীষণভাবে বেড়ে যাচ্ছে। তো মানুষকে যদি আমরা সেরকম একটা মন ছোঁয়া ডকুমেন্টারি দিয়ে তার মনের ভেতরে এটা না ঢোকাতে পারি যে গাছ লাগানোটা কতটা দরকার, সেই জন্য আমরা এই একটা নতুন অভিনব পন্থাতে একটা পরিবেশের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের জন্য একটা ডকুমেন্টারি তৈরি করতে যাচ্ছিলাম। এবার আমরা জানি না যে শ্যুট করতে হলে এত কিছু পারমিশনের দরকার হয়, সেটাই সেই জায়গাটাতে আমাদের মিস্টেক হয়ে গেছে।
শিলিগুড়ি থেকে সুস্মি সেনগুপ্তের রিপোর্ট, Rctv Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।